Hi, আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তার আগে বলো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে কিন্তু তোমাদের সাথে কথা হচ্ছে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করছি। সারাদিন কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে সকাল ওই সাড়ে সাতটার মতো। ঘুম থেকে উঠেছিলাম সাতটার সময়। মাম্মা মনে হয় আমার সাথে উঠে পড়েছিল, তো ওকে কিন্তু ব্রেকফাস্ট খাওয়ানো কমপ্লিট, আর আমিও কিন্তু খেয়ে নিয়েছি। এখন ঘরে চলে এসেছি, ঘরের বিছানা তুলতে হবে, সব কাজ বাকি রয়েছে। চলো বেশি কিন্তু বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের আজকে অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সাথে থাকো। এই ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ, এটা না আমার ভীষণ একটা শখের ড্রেসিং টেবিল, যেটা বিয়ের সময় আমার বাবা আমাকে দিয়েছিল। নিজের ইচ্ছে মতো চয়েস মতো এটা আমি বানিয়েছিলাম। তো এইসব জিনিসপত্র না একটু ভালো করে মুছে রাখলে বেশ ভালো থাকে। পুরো চার বছর হতে চললো, তারপরেও দেখো ড্রেসিং টেবিলের কত সুন্দর গ্লেজ দিচ্ছে। এইদিকে কিন্তু ঘরটর ঝাড় দিয়ে চলে এসেছি আমি কাপড় ধুতে, কারণ মাম্মামের অনেকগুলো জামা কাপড় আছে না, এগুলো ধুয়ে দিতে হবে। দেখলাম না বেশ ভালো রৌদ্র উঠিয়েছে বাইরে, প্রায় এক মাস হতে চললো পুরো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর যেন ভালো লাগছে না। বাড়িঘরের অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর কাপড় টাপড় আর কি বলবো, শুধু ফ্যানের মধ্যে দিয়ে দিয়ে না শুকাচ্ছি। তো ভাবলাম ঝটপট করে কাপড়টি আগে দিয়ে দিই ধুয়ে, তারপর শুকিয়ে যাবে। আর এইদিকে কিন্তু আমার আবার ঘর মোছারও বাকি আছে, এগুলো মুছতে হবে। এইদিকে দেখো আমি যেই এনে বালতিটা এখানে রেখেছি কাপড় দিয়ে, মাম্মামের অবস্থাটা দেখো। মা কাজ করছে, মাকে না কিছু হেল্প করলে হয়। তো যাই হোক, এইদিকে দেখো আমি কিন্তু কাপড়গুলো মেলে দিয়েছি, আর বেশ সুন্দর না রৌদ্র উঠিয়েছে, মনে হচ্ছে আজকে আর কিন্তু বৃষ্টিটা দেবে না, তো জানি না কি হবে পরের দিকে। তো তারপর দেখো এইদিকে আমাদের বাড়ির গাছের আনারস, সেটাও না তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আরেকটা আনারস আছে না, সেটা পেকে গিয়েছিল, তো ঘরে নেওয়া হয়ে গেছে। তো যখন কাটা হবে তখনও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো পাটা না একটু ধুয়ে নিলাম এখানে জল থেকে, কারণ বাইরে এত কাদা হয়েছে বৃষ্টির জন্য। বাইরে এত সুন্দর রৌদ্র দেখে না আজ ভীষণ ভালো লাগছে, কারণ বাড়িঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ তোমরা, পুরো মনে হচ্ছে একদম বাড়িঘর পচে যাচ্ছে। তো আমাদের গাছের পেঁপেও না হয়েছিল, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এইদিকে দেখো আমাদের ঘর থেকেই কিন্তু এই আম গাছটা দেখা যায়। তো এই আম গাছটাতে না এবার প্রচুর আম হয়েছিল, শুধু একটা আমই রয়েছে, সবগুলো আম না খাওয়া হয়ে গেছে। তো সকালের ভাত খেতে কিন্তু বসে গেছি ডালের বড়া আর সোয়াবিন তরকারি দিয়ে। তো এইদিকে দেখো সকালের ভাত খাওয়ার পর না আর তোমাদের সাথে কথা হয়নি, আর একদম কথা হচ্ছে স্নান টান করে। এখন এসেছি মামামের জন্য একটু খাবার বানাতে।
কারণ মাম্মাম না আর মরিচ এগুলো খেতে পারে না, ওর জন্য আলাদা করে একটু খাবার বানাতে হয় আর কি। আমার প্রেশার কুকারের মধ্যে একটু নুন হলুদ দিয়ে কিছু একটা সবজি দিয়ে সিটি মেরে দিই, আর এটা দিয়েই না ভাত মাখিয়ে খাইয়ে দিই আর কি। তো এইদিকে দেখো মামামের খাবারটা হচ্ছে, তো দু তিনটা সিটি মেরে দিলে কিন্তু হয়ে যাবে। তো তারপর ঘরে গিয়ে দেখলাম মাম্মাম কিন্তু শুয়ে আছে, মানে ঘুমিয়ে আছে। তো ভাবলাম আমিও একটু ওর সাথে ঘুমিয়ে পড়ি। পুরো একদম দেখো অন্ধকার হয়ে আছে, কারণ বাইরে না ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম হয়তো আর ঝড় বৃষ্টি হবে না, কিন্তু একদমই না, ভীষণ পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। তো আমিও একটু ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠেই মাম্মামকে একটুখানি ভাত খাইয়ে দিয়েছিলাম, তারপর চলে যাচ্ছে ওর দাদার সাথে একটুখানি বেরু বেরু করতে। এই টাইমটা চলে এলেই না ও মানে ওর দাদার সাথে না হলে ঠাম্মুর সাথে যাওয়ার জন্য বায়না ধরে। বিকেলবেলা হলেই ওর একটুখানি ঘুরা চাই চাই। তো তারপর দেখো মাম্মামও কিন্তু চলে এসেছে ঘুরে। তো আসার পর না ওকে জিজ্ঞাসা করছিলাম, মাম্মাম তুমি কোথায় গিয়েছিলে? ও বলছে কি জানো বুড়ু বুড়ু। ও না বেরুটাকে বুড়ু বলে, আর এত কিউট কিউট কথা বলে কি বলবো তোমাদের। তারপর দেখলাম ওর মাথার মধ্যে জানি একটু লাল হয়ে আছে। তো বাবাকে জিজ্ঞাসা করছিলাম, বাবা বলছিল কে নাকি ওকে কুলে নিয়েছে, তো এখান থেকে না সিঁদুরটা লেগেছে। তারপর দেখো মাম্মামকে বিকেলবেলা খাওয়াচ্ছি একটা আম, না ওকে না বিকেলবেলা একটু আম না হলে মুসাম্বিরের জুস বানিয়ে খাইয়ে দিই আর কি। তো মাম্মামের একদিন ডেইলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো বৃষ্টির জন্য না এতদিন বাইরে বেরোনোই হতো না বিকেলে আর কি। তো আজকে না আমার যা ফোন করছিল, ও বলছিল আমরাও যাবো একটুখানি রাস্তায় ঘুরতে, তো তুমি যাবে কি না? তো আমার সব ননদিনীরা এখানে আছে আর আমার যা, তো সবাই মিলে একটুখানি রাস্তার মধ্যেই হাঁটাহাঁটি করছি। তো বেশ ভালো লাগছিলো অনেকদিন পর। আর বৃষ্টির পর না দেখো আমাদের দিকটা পুরো সবুজ আর সবুজ হয়ে যায়, ঘাসে একদম ভরে যায় আর কি, বেশ ভালো লাগে দেখতে। তো তারপর যেন বরকে ছাড়া না শ্বশুরবাড়িতে দিন কাটানোটা ভীষণ কষ্টের। তারপরেও চাই একটুখানি সবার সাথে হাসি খুশি থাকার চেষ্টা করি আর কি। মাঝে মধ্যে না মনটা খারাপ হয়ে যায়। রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা দিদার বাড়িতে, সেখানে গিয়ে দেখো গিয়েই না বসে পড়েছি। এইদিকে দেখো দিদার হাজব্যান্ড মানে দাদু, ওনাকে বলছিলাম দাদু একটু হাই করে দাও। তারপর দেখো দাদুও কিন্তু হাই করে দিল। এইদিকে দেখো দিদা আমাদেরকে চেয়ার দিতে কিন্তু বেশ। প্রায় অনেক দিন পরেই এরকম একটা দারুণ বিকেল কাটিয়েছি, ভীষণ মজা হয়েছিল সেই দিন আর কি। তো তারপর দেখো দিদাও কিন্তু চলে এসেছে। তো দিদাকে বললাম তোমাকেও একটু ভিডিওতে নেই, তো দিদা না একটুখানি লজ্জা পাচ্ছিল আর কি। তারপর দিদা আমাদেরকে এনে দিচ্ছিল বিস্কুট, তো সবাই মিলে এখানে বসে বসে বিস্কিট খাচ্ছিলাম। আর সবার সাথে না একটা চকলেটও যদি খাওয়া হয় না বেশ ভালো লাগে, ভীষণ মজা লাগে। তো এখানে না বিস্কিট এসব খেয়ে তারপরে আমরা সবাই একটুখানি গল্প গুজব করে তারপর এদিকে দেখো কতগুলা মোরগ একসাথে দেখলাম বসে আছে। তো ভাবলাম একটুখানি ভিডিওতে নেই, তোমাদের সাথেও শেয়ার করব। তো আমাদের গ্রামের বাড়ি বুঝতে পারছো কত কিছু না দেখা যায়। মামা মোর পিপির কুলে কত সুন্দর বসে আছে দেখো। আর এই জায়গাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লাগছে।
সব ধান ক্ষেত দেখো মানুষ লাগিয়েছে, তো ভীষণ সুন্দর লাগছিল কিন্তু এখানের ভিউটা। তো তারপর আমরা চলে গেছিলাম এখানে একটা জায়ের বাড়ি বলতে পারো, রাস্তার পাশেই বাড়ি। ওর বাচ্চা না কান্না করছিল, তো বলছিলাম চলো ওকে একটু দেখে আসি। ও না আমাদের কুলে আসতেই চাইছিল না, একা একা সারাদিন থাকে তো এই জন্য এতজন মানুষ একসাথে দেখেছে এই জন্যই হয়তো আসতে চাইছিল না, বাচ্চা মানুষ। তো তারপর দেখো মামামের পিপি একটু ভিডিও কল করে আমাদের সবাইকে দেখছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।